গর্ভের বাচ্চার হার্টবিট কবে আসে? গর্ভস্থ শিশুর হার্ট রেট সাধারণত কত থাকে? মাস অনুযায়ী গর্ভের বাচ্চার হার্টবিট কত হওয়া উচিত? বাচ্চার হার্টবিট দেখে কি বাচ্চা ছেলে না মেয়ে তা বোঝা যায়? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। গর্ভের শিশুর হার্টবিট কখন থেকে শুরু হয়? বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহে গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। তাই কনসিভ করা সাধারণত বাইশ থেকে চব্বিশ দিনের মধ্যে, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। তবে এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। চিকিৎসকদের মতে গর্ভাবস্থায় আট সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে এই সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে দশ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে বারো সপ্তাহে তা ঠিকমতো বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। গর্ভবতী মায়েদের প্রথম ট্রাইমেস্টার এ সবচাইতে উদ্বেগের বিষয় হলো বাচ্চার হার্টবিট বা হৃদ স্পন্দন। আগের দিনে স্টেথোস্কোপই ছিল বাচ্চার হার্টবিট বোঝার একমাত্র যন্ত্র এবং এর সাহায্যে শুধু ডাক্তাররাই বাচ্চার হার্টবিট শুনতে পেতেন। এখন বিজ্ঞানের উন্নতির সাথে সাথে বিভিন্ন যন্ত্র আবিষ্কার হওয়াতে অনেক আগেই বাচ্চার হার্টবিট শনাক্ত করা সম্ভব হয়। এমনকি মায়েরাও গর্ভের বাচ্চার হার্টবিট শুনতে পারেন। গর্ভস্থ শিশুর হার্ট রেট সাধারণত কত থাকে? বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় ট্রাইমাস্টারের তুলনায় তৃতীয় ট্রাইমাস্টারে হার্টবিট অনেকটাই স্থিতিশীল থাকে, তবে প্রসবের আগে হার্টবিট কিছুটা কমে যায়। চিকিৎসকদের মতে ফুল টার্ম প্রেগন্যান্সি প্রসবের সময় বাচ্চার হার্টবিট থাকে একশত চল্লিশ বিপিএম এর কাছাকাছি, আর প্রি টার্ম প্রেগন্যান্সিতে তা হতে পারে একশত পঞ্চান্ন বিপিএম এর কাছাকাছি। সাধারণত বাচ্চার হার্ট রেট একশো থেকে একশো ষাটের মধ্যে থাকলে তাকে নর্মাল ধরা হয়। মাস অনুযায়ী গর্ভের বাচ্চার হার্টবিট কত হওয়া উচিত? গর্ভের বাচ্চার বয়স পাঁচ সপ্তাহ হলে হার্ট রেট হবে আশি থেকে একশো তিন বিপিএম এর মধ্যে। গর্ভের বাচ্চার বয়স ছয় সপ্তাহ হলে হার্ট রেট হবে একশো তিন থেকে একশো ছাব্বিশ বিপিএম এর মধ্যে। গর্ভের বাচ্চার বয়স সাত সপ্তাহ হলে হার্ট রেট হবে একশত ছাব্বিশ থেকে একশত উনপঞ্চাশ বিপিএম এর মধ্যবর্তী। গর্ভের বাচ্চার বয়স আট সপ্তাহ হলে হার্ট রেট হবে একশত উনপঞ্চাশ থেকে একশত বাহাত্তর বিপিএম এর মধ্যবর্তী অবস্থানে।
গর্ভের বাচ্চার বয়স নয় সপ্তাহ হলে হার্ট রেট হবে একশত পঞ্চান্ন থেকে একশত পঁচানব্বই বিপিএম এর মধ্যে, তবে গড়ে একশো পঁচাত্তর বিপিএম। গর্ভের বাচ্চার বয়স বারো সপ্তাহ হলে হার্ট রেট হবে একশত বিশ থেকে একশত আশি বিপিএম এর মধ্যে, গড়ে একশত পঞ্চাশ বিপিএম। গর্ভের বাচ্চার বয়স বারো সপ্তাহ পরে হলে হার্ট রেট হবে একশত বিশ থেকে একশত ষাট বিপিএম এর মধ্যে, গড়ে একশত চল্লিশ বিপিএম। বাচ্চার হার্টবিট দেখে কি বাচ্চা ছেলে না মেয়ে তা বোঝা যায়? অনেকেই বলে থাকেন গর্ভের শিশুর হৃদস্পন্দন যদি একশো চল্লিশ বিপিএম এর বেশি অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে সন্তান, আর যদি হৃদস্পন্দনের রেট একশত চল্লিশ বিপিএম এর কম হয় তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হবে। এটি একটি ভুল ধারণা, কারণ প্রথম ট্রাইমাস্টারে বাচ্চার লিঙ্গ হার্ট রেটের উপর কোনো প্রভাব ফেলে না। আঠাইশ থেকে তিরিশ সপ্তাহ পর্যন্ত সব শিশুর হার্ট রেট বেশি থাকে। গর্ভাবস্থায় পঞ্চম সপ্তাহ পর্যন্ত গর্ভে শিশুর হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি আশি থেকে পঁচাশি বিপিএম। নবম সপ্তাহ পর্যন্ত তা বাড়তে থাকে এবং একশত সত্তর থেকে দুইশো বিপিএম পর্যন্ত পৌঁছতে পারে। এরপর থেকে তা কমে গর্ভাবস্থার মাঝামাঝি সময়ে একশো বিশ থেকে একশো ষাট বিপিএম এ থাকে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বাচ্চার হার্টবিট নির্ভর করে, তা হলো বাচ্চা যত অ্যাক্টিভ থাকবে তার হার্টবিট ও তত বেশি হবে। তবে গর্ভাবস্থায় একেবারে শেষের দিকে গর্ভের শিশুর লিঙ্গের উপর নির্ভর করে হার্টবিট বেশি বা কম থাকতে পারে। উনিশশো নিরানব্বই সালে করা এক গবেষণায় দেখা গেছে ঠিক প্রসবের আগে মেয়ে শিশুর হার্টবিট ছেলে শিশুর চাইতে বেশি থাকে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন, আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।